খুনি হাসিনার বিচার এবং দেশ সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না এটা লাউড অ্যান্ড ক্লিয়ার যারা সতেরো বছর যাবৎ বলছেন এই দেশের মানুষ ভোটাধিকার পায়নি সেই দেশের মানুষই এখন নির্বাচন চায় না আপনাদের যদি মনে হয় দেশে নির্বাচনের প্রয়োজন আপনারা গণপরিষদের একটা নির্বাচন করুন গণপরিষদের নির্বাচনের মাধ্যমেই বোঝা যাবে জনগণ নির্বাচন চায় কি চায় না আপনারা যেহেতু নির্বাচনী রোডম্যাপ চাচ্ছেন আমরা নির্বাচনী রোডম্যাপ আপনাদেরকে দিচ্ছি যদি এগুলো বাস্তবায়ন করতে পারেন আপনারা নির্বাচন আসুন আমাদের কোনো সমস্যা নেই আমাদের রোডম্যাপ হচ্ছে সর্বপ্রথম আমরা চাই জুলাই আন্দোলনের হত্যার বিচার সংবিধান সংস্কার বিচার ব্যবস্থা সংস্কার শিক্ষা ব্যবস্থা সংস্কার ব্যাংকিং খাত সংস্কার আইন শৃঙ্খলা সংস্কার দেশের বাণিজ্য সংস্কার রোহিঙ্গা সমস্যার সমাধান সংস্কার সরকারি নিয়োগ ব্যবস্থা সংস্কার সামাজিক ব্যবস্থা সংস্কার পার্বত্য বিশৃঙ্খলা সংস্কার ঘরবাড়ি রাস্তাঘাট সংস্কার জাতীয় রাজনৈতিক নেতাদের সংস্কার নির্বাচন ব্যবস্থা সংস্কার স্থানীয় সরকার নির্বাচন তারপরে আমরা চাই নির্বাচন যারা আমাদেরকে বলছে